এবং অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে অভিনন্দন জানাচ্ছি তাদের সপ্তম বর্ষের পদার্পণের জন্য গ্রিন লিফ পত্রিকার পুনরুন্মোচনে। আজীবন সম্মাননা কাদেরকে দেওয়া হয়? মানে বারবার প্রমাণিত হচ্ছে, যতবার এরকম একটা সম্মাননা পাচ্ছি ততবারই মনে হচ্ছে বুড়ো হয়ে গেলাম। এবার বেশ যে বুড়ো হয়ে গেছি সেটা বোঝাই যাচ্ছে, পরপর কয়েকটি আজীবন সম্মাননা পেলাম। বুড়ো হতে চাই না, তাও বুড়ো হচ্ছে।
এই মোবাইল এখানে বাইরে আপনারা এখান থেকে সরেন।
তবে আরেকটি কথা যে এরা মনে করিয়ে দিল যে আপনার সময় শেষ হয়ে আসছে, তাড়াতাড়ি আরো কাজ করেন, কাজ কিন্তু শেষ হয়নি, বাকি কাজগুলো করে ফেলেন। সুতরাং আমি অনুপ্রাণিত বোধ করছি যে না, আমাকে কাজগুলো করতে হবে। এত সুন্দর একটা সুযোগ করে দিচ্ছে তারা, যে মনে করিয়ে দিল যে আপনি আপনার কাজগুলো করেন, করতে থাকেন। গ্রিন লিফ পত্রিকা সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, এই প্রথম দেখলাম, জানলাম। উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, আপনারা আজকে এই অনুষ্ঠানে এসেছেন। একটা কথা আপনাদের বলি, খুব চুপি চুপি বলি, এরা কি যেন কি করে যেন জেনে ফেলেছে যে আমিও চট্টগ্রামের পোলা, আমি ছাড়ি গিয়ে বাবা। তো এটা কিন্তু এখানে একটু কি বলবো, আত্মীয় পোষণ করে ফেলেছে আর কি। চিটাগাংয়ের লোক ধরে ধরে দিলার রহমান বহুকাল চিটাগাংয়ে ছিলেন, তাকেও নিয়ে এসে ধরে। হ্যাঁ, মনির খানকে দেখলাম যে সব তো এরকম একটা ব্যাপার, তারপরেও সুন্দর একটি অনুষ্ঠান, সুন্দর একটি পুরস্কার পেলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা স্মরণ করেছেন আমাকে এরকম একটি সন্ধ্যায় এরকম একটি পুরস্কার দেওয়ার জন্যে। আমি আনন্দে আপ্লুত, আমি কৃতজ্ঞতার পাশে আবদ্ধ। মনে থাকবে বাকি দিনগুলোতে আপনাদের এই সুন্দর কাজের জন্য। এটি আমার খুব পছন্দ হয়েছে। এটি কে ডিজাইন করেছেন আমি জানি না, কে ডিজাইন করেছে? হৃদয়। এই গ্রিন লিফ তো আমরা সবুজে বাংলাদেশ সাজাই একটা আন্দোলন চলছে চ্যানেল I থেকে, তো সেই সাথে গ্রিন লিফের নতুন পাতা খোলা হয়েছে, সেটাও একটি সুন্দর সাযুজ্য আমি মনে করছি। আমি আরেকবার আপনাদের মনে করিয়ে দিই, আসেন আমরা দেশটাকে আবার সবুজ করি। দেশটা নষ্ট হয়ে গেছে, আমাদের প্রকৃতিকে একদম ধ্বংস করে ফেলেছি আমরা। এই ধ্বংসস্তূপ থেকে দেশটাকে ওঠাতে হবে এবং তার জন্য একটাই উপায়, আবার সবুজ করতে হবে দেশটাকে। আপনারা আসেন, সবাই মিলে একসাথে আমরা সংস্কৃতির মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে আমরা কাজ করব। আর আপনারা আপনাদের যার যার ফিল্ডে কাজ করবেন দেশকে সুন্দর করার জন্য। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, নিশ্চয়ই আপনারা দেখা হবে আবার। শুভরাত্রি।